নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ফুলকপির এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো। একদমই অল্প উপকরণে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। এই রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ, ডিনার যে কোনো কিছুতেই খেতে পারো, আর অফিস টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারো চটজলদি বানিয়ে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কি পদ্ধতিতে আমি রেসিপিটা বানালাম বা কি কি অল্প মশলার ব্যবহার করলাম, তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গোটা ফুলকপির থেকে কয়েকটা ফুল নিয়ে নিয়েছি, আর ফুলগুলোকে দেখো বেশ একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, খুব বড়োভাবে কিন্তু কাটলে হবে না। তবে এখানে তোমরা নিজেদের প্রয়োজন মতো ফুলকপির পরিমাণ নিয়ে নিও। এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চালের ব্যবহার করছি, তার জন্য এই পরিমাণ ফুলকপি নিয়েছি। তোমরা যদি এরপর চালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে ফুলকপির পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিও। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা কয়েক সেকেন্ড একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ফুলকপিগুলো প্রথমে দিয়ে দিলাম। একদমই সাধারণ একটা রেসিপি, খেতে হবে অসাধারণ। ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ফুলকপিটা ভেজে নেব। এই রেসিপিটার মধ্যে ফুলকপি কিন্তু ভাপিয়ে নেওয়া যাবে না, তাহলে ফুলকপি একদমই গলে যাবে। আমি যেই পদ্ধতিতে রান্নাটা করছি সেম যদি তোমরা এইভাবে রান্নাটা করো তাহলে কিন্তু ফুলকপি গোটা থাকবে, ভেঙে যাবে না। এইদিকে দেখো ফুলকপিটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলুকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তো আলুগুলোও দিয়ে দিয়েছি। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে আলু আর ফুলকপিটাকে একটু ভেজে নিতে হবে। ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় যদি ঢাকনা দেওয়া হয় তাহলে কিন্তু ফুলকপির যে একটা স্মেল সেটা কিন্তু থেকে যাবে, কিন্তু ঢাকনা ছাড়াই যদি একটু নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু সেই স্মেলটা অনেকটাই চলে যায়। বেশ দেখো একটু লালচে রং ধরিয়ে ফুলকপি আর আলুটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদা। এখানে আমি গ্রেড করে নেওয়া আদার ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু বাটাও দিতে পারো, তবে আমার মনে হয় এই রেসিপিটার মধ্যে গ্রেড করে নেওয়া আদাটা বেশি ভালো লাগে যদি মুখে পড়ে।
এখানে আমি হাফ ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আদাটাকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। আদাটার মধ্যেও দেখো হালকা একটা রং ধরে গেছে। এই রেসিপিটার জন্য আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, এই জন্য এখানে পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়েছি। পঞ্চাশ গ্রাম মুগ ডালকে কিন্তু প্রথমেই ভেজে নিইনি, প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর এর সবজির সাথে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। মুগ ডালটা মিশিয়ে নিয়েছি সবজির সাথে। এরপর ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এরপর চাল আর ডাল দুটোকেই একটু নাড়াচাড়া করে হালকা করে কিন্তু ভেজে নেব। গোবিন্দভোগ চাল বেশি ধোয়া যাবে না, এক থেকে দুবার হালকাভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, নইলে গোবিন্দভোগ চালের স্মেলটা নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো বেশ হালকা করে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর চাল আর ডালটা একদম ঝরঝরে হয়ে গেছে, হালকা একটা কালার এসেছে। এরপর এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, প্রায় দুই থেকে তিন চামচ মতো। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেব ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দিও। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো কিন্তু খুবই সামান্য পরিমাণে। এরপর এই চাল ফুলকপির সাথে খুব ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। অল্প একটু জল দিয়েছিলাম, এই জন্য দেখো মশলাগুলো পুড়ে যায়নি, আর জল ছাড়াই যদি মশলাটা দেওয়া হতো তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেত। এরপর জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। আমি যেই বাটির এক বাটি মানে একশো গ্রাম চাল দিয়েছিলাম সেই বাটিরই প্রায় চার বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো কড়াইশুঁটি। এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ভালোভাবে দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। এদিকে আমি আট থেকে দশ মিনিট পর ফিরে এসেছি। দেখো চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম যে খিচুড়ির মতো ভেঙে গেছে সেটা না, এই জন্য জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে। একদম রেসিপিটা শুকনো শুকনো হবে, খিচুড়ির মতো কিন্তু হবে না। একদম দেখো সামান্য জল রয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে গেছে, তবে যেটুকু জল রয়েছে এই জলটা যাতে শুকিয়ে যায় এই জন্য আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি।
ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো সুন্দরভাবে কিন্তু রেসিপিটা রেডি হয়েছে। একটা আলুও ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে আলু সুসেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও কিন্তু বেশ গোটা রয়েছে। তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবে যে ফুলকপিগুলো একদম ভেঙে যায়নি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ঘি। এই ঘি গরম মশলার একটা যে ফ্লেভার আর গোবিন্দভোগ চালের ভীষণই ভালো যায়। এই রেসিপিটা খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুর দরকারই হয় না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এতটাই ভালো লাগে খেতে। এই জন্যই তোমাদের আমি অনুরোধ করব, বাড়িতে অবশ্যই একবার শুধুমাত্র ফুলকপি দিয়ে নামমাত্র মশলায় এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটা প্লেটে নিয়ে নিয়েছি, একদম বেশ ঝরঝরে হয়েছে, খিচুড়ির মতো না। আর এটা কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চালের রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপির সাথে।